আপনি যদি পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে গর্ত খুঁড়তে শুরু করেন, তাহলে কি একসময় অপর প্রান্তে পৌঁছে যাবেন? আচ্ছা, পৃথিবীর কেন্দ্রে কি আছে? সেখানে যাওয়া কি সম্ভব? এই প্রশ্নটা ছেলেবেলায় আমাদের অনেকেরই মাথায় এসেছে। তবে সেই ছেলে মানুষই ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন একদল সোভিয়েত বিজ্ঞানী। কি হয়েছিল তার ফলাফল? সময়টা উনিশশো সত্তর সাল। ততদিনে আমেরিকা চাঁদে মানুষ পাঠিয়ে তাক লাগিয়ে দিয়েছে বিশ্বকে। রাশিয়া মনে করল ওরা আসমান জয় করেছে, আমরা পাতাল জয় করব। পৃথিবীর কেন্দ্রে কি আছে সেটাও জানা দরকার। প্রশ্নের উত্তর খুঁজতেই শুরু করলেন এক অদ্ভুত পরীক্ষা। উনিশশো সত্তর সালের চব্বিশ মে কোলা উপদ্বীপে শুরু হলো গর্ত খোঁড়া। লক্ষ্য পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো। এই গর্তের নাম দেওয়া হলো Kola super deep borehole. ভূগর্ভ তিনটি ভাগে বিভক্ত। একদম উপরের স্তরকে বলা হয় ক্রাস্ট, এরপর ম্যান্টেল, তারপর কোর। সোভিয়েত বিজ্ঞানীদের প্ল্যান ছিল যতদূর গর্ত খুঁড়ে যাওয়া যায় ততদূরই যাবে, এরপর যা হয় হবে। অনুমান নির্ভর তাত্ত্বিক আলাপ থেকে বের হয়ে নিজ চোখে দেখবে সবকিছু। কাজকর্ম পরিকল্পনা মাফিক শুরু হলো। নিয়ে আসা হলো তেল গ্যাস উত্তোলনের মেশিন। খননের শুরুতে গর্তের ব্যাস ছিল নয় ইঞ্চি। সাত হাজার মিটার গভীরে যাওয়ার পর সমস্যা দেখা দিল বিভিন্ন যন্ত্রাংশে। প্রয়োজন পড়ল আরো বড় উন্নত যন্ত্রপাতির। এভাবে কেটে যায় কর্মব্যস্ত বেশ কিছু বছর। সব ঠিকঠাকই এগোচ্ছিল। উনিশশো চুরাশি সালে দেখা দিল আবার বিপত্তি। প্রচণ্ড তাপমাত্রা ও চাপে ড্রিল মেশিনটি ভেঙে গর্তের মধ্যে আটকে যায়। তবুও থেমে থাকেনি কর্মকাণ্ড। ড্রিল মেশিনটি মেরামত করে তাদের কাজ আবারও শুরু করেন। উনিশশো উননব্বই সাল পর্যন্ত বারো হাজার দুইশো বাষট্টি মিটার পর্যন্ত খুঁড়তে পেরেছিলেন তারা। বারো কিলোমিটারের বেশি গভীরে যাওয়ার পর সমস্যা বাড়তে থাকে। বিজ্ঞানীরা ভেবেছিলেন প্রতি কিলোমিটারে এগারো ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা বাড়বে না। দেখা গেল তাদের অনুমান ভুল। তাপমাত্রা প্রতি কিলোমিটারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে থাকে। বারো কিলোমিটার গভীরে নামার পর যা পৌঁছায় দুইশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসে। একসময় গলে যেতে থাকে ড্রিল মেশিন আর যন্ত্রপাতি। একে তো জটিল কারিগরি চ্যালেঞ্জ, তার উপরে সোভিয়েত ইউনিয়নের পতন। উনিশশো বিরানব্বই সালে বন্ধ করে দেওয়া হয় খনন কাজ। দুই হাজার আট সালে সম্পূর্ণ সিলগালা করে দেওয়া হয় বোরহোলটি। এত বড় এক্সপেরিমেন্টটি বৃথা গেছে এমন নয়, খোঁজ মিলেছে পৃথিবীর বহু রহস্যের। গভীরে পাথরের অস্বাভাবিক গঠন পৃথিবীর গঠন সম্পর্কে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে বিজ্ঞানীদের। তারা এমন স্থানে পানির অস্তিত্ব পেয়েছেন যেখানে পানি থাকা প্রায় অসম্ভব। তবে সেই পানি পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে চুইয়ে সেখানে যায়নি, এ পানি পাথরের মধ্যেই তৈরি হয়েছিল অভিনব এক রাসায়নিক বিক্রিয়ার ফলে। তারা এমন কিছু ব্যাকটেরিয়ার সন্ধান পান যেগুলো প্রায় দুই বিলিয়ন বছর আগে থেকেই সেখানে ছিল। এমন তাপমাত্রায় এগুলা কিভাবে বেঁচে আছে তা এক রহস্য। বিজ্ঞানীরা ভূপৃষ্ঠের এত গভীরে স্বর্ণের সন্ধান পেয়েছিলেন, যদিও এত গভীর থেকে স্বর্ণ উত্তোলন প্রায় অসম্ভব। এছাড়া পাওয়া যায় বিশাল ঘনত্বের মিথেন গ্যাস। এই প্রকল্পের সাথে এক এপ্রিল এক গুজবও ছড়িয়ে পড়ে। কিছু মানুষ দাবি করেন এই গর্তের মধ্যে মাইক্রোফোন নামানো হয়েছিল, যা থেকে ভয়ঙ্কর চিৎকারের মতো শব্দ রেকর্ড হয়েছিল। আর এই শব্দটি ছিল নাকি নরকের শব্দ। একে বলা হয় ওয়েল টু হেল। যদিও বিজ্ঞানীরা বলেছেন এর কোনো ভিত্তি নেই। বোরহোলে কোনো মাইক্রোফোনও নামানো হয়নি। যদিও তারা কিছু বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন, কিন্তু এর সাথে গুজবের কোনো মিল নেই। অনেকে আবার এই গুজবকে বোরহোলটি বন্ধ করার জন্য একটি ষড়যন্ত্র বলে অভিহিত করেছেন। পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান হল ফিলিপাইনের কাছে মারিয়ানা ট্রেঞ্চ নামে এক গভীর সামুদ্রিক খাত, যার গভীরতা প্রায় এগারো হাজার মিটার। রাশিয়ানদের তৈরি এই বোরহোলটি তার থেকেও বেশি গভীরতায় পৌঁছে গিয়েছিল। তবে মানুষের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব প্রায় ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। এ থেকেই বোঝা যায় বোরহোলটি একটি বিশাল অগ্রগতি মনে হলেও মূলত এটি যেন বিশাল সমুদ্রের তীরে শুধুমাত্র কিছু নুড়ি নাড়াচাড়া করার মতো। এরপর আরও কয়েকবার পাতাল অভিযানের চেষ্টা করা হলেও এখনো পর্যন্ত এর থেকে বেশি গভীরে কেউ যেতে পারেনি। যদিও কোলা প্রকল্পটি থেমে গিয়েছে, কিন্তু তার রেখে যাওয়া তথ্য আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমরা আমাদের গ্রহ সম্পর্কে কতটা কম জানি।